লাভপুর ব্লক এলাকায় ক্ষতিগ্রস্ত ধান জমি পরিদর্শনে জেলা কৃষি আধিকারিক এবং বিধায়ক। লাভপুরে জামনা এবং ইন্দাস অঞ্চল সহ জেলার বিভিন্ন অঞ্চলের কৃষি জমিতে ধান গাছে টুংরো পোকা লেগে ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকেরা। আর তাতেই বিঘার পর বিঘা জমি ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে মাথায় হাত এলাকার কৃষকদের। কৃষকদের দাবি, জমিতে ধান লাগাতে যে টাকা খরচা হয়েছে সেই টাকা তো দূরের কথা, কোনো ফসলই বাড়িতে নিয়ে আসতে পারবো না। রাজ্য সরকারের পক্ষ থেকে যে সমস্ত কৃষকরা ক্ষতির মুখে পড়েছেন তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। কোনো কৃষকের কতটা পরিমাণে জমি ধান ক্ষতিগ্রস্ত হয়েছে সেই পরিদর্শন করেন কৃষি দপ্তর আধিকারিক সহ বিধায়ক অভিজিৎ সিনহা। একই সঙ্গে অনেক কৃষক ঋণ নিয়েছিলেন সমবায় দপ্তর এবং বিভিন্ন ব্যাংক থেকে, সেই বিষয় নিয়েও সরকারের দৃষ্টি আকর্ষণ করা হবে বলে জানান বিধায়ক অভিজিৎ সিনহা।
পরিমাণ জমি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মানে ইয়ে করা যাচ্ছে আপনাদের।
এটা আগে আমরা ফিগারগুলো মানে যেহেতু আক্রমণটা প্রতিদিনই নতুন নতুন খবর আসছে, বাড়ছে লাস্ট মোমেন্টে, ফলে এটা নিরন্তর অ্যাসেসমেন্টের মধ্যে আছে। এই মুহূর্তে বোধহয় আমাদের অনেকটা এরিয়ায় প্রায়, আমি আপনাকে এই ফিগারটা বলতে পারছি না এখন, কিন্তু বেড়েছে অনেক এবং বাড়ছে। এবং এখনও যেহেতু হারভেস্টিং বাকি আছে, অনেক জায়গায় মানে ধান পাকাছে, পাকছে বা পাকা স্টেজে রয়েছে। এখনও নতুন করে কিছু কিছু জায়গায় খবর পাচ্ছি যে আক্রমণ লাগছে, ফলে আমরা নিরন্তর অ্যাসেসমেন্টের মধ্যে আছি। আমরা যখন ফাইনাল যখন হারভেস্টিং হবে, যখন ধান তোলা হবে, তখনই মোটামুটি এটা ফাইনাল করতে পারবো।
এই রোগটার কি নাম বলা হয়েছে এবং কেন হলো বলে প্রাথমিকভাবে মনে হয়?
হ্যাঁ, রাইস টুংরো ভাইরাস, এটা ভাইরাস ঘটিত রোগ। এটা অ্যাকচুয়ালি শ্যামা পোকা, যেটা আপনারা জানেন কালী পুজোর সময় বাড়িতে চারদিকে সবুজ শ্যামা পোকা, গ্রিন লিফ হপার ইংরাজিতে বলে। এই পোকাটা এটা বহন করে এক জমি থেকে আরেক জমিতে ছড়ায় এটা আর কি। এবং এই পোকা রোগ লেগে গেলে এর কিন্তু প্রতিরোধক তেমন কিছু নেই, তবে লাগার আগে হলে আগে থেকে বোঝা গেলে সেখানে কিছু ব্যবস্থা নেওয়া যেতে পারে। সে ব্যবস্থাও আমাদের বিভিন্ন প্রচার পুস্তিকা, লিফলেট আমরা দেওয়া হয়েছে। কিন্তু এবছর এমন সময় লাগলো যে তখন আর বেশি কিছু করার সময় থাকলো না কো। তো এটা টু ভাইরাস, ভাইরাসের তো কোনো ওষুধ ডাইরেক্ট প্রতিষেধক হয় না। আর বিপিএইচ সেটাও লেটে লেগেছে এবছর, মানে গোটা বিভিন্ন রাজ্যে বিভিন্ন জেলাতে বা আমাদের জেলাতে বিপিএইচ টুকটাক থাকে, কিন্তু এবছর বীরভূমে আমি যেটা দেখছি অদ্ভুত ব্যাপার যে কিছু কিছু ব্লকে ব্যাপক আকারে বিপিএইচ লেগেছে। এবং বিপিএইচ হচ্ছে, বিপিএইচ তবু আগে ভাগে কিছু ব্যবস্থা নেওয়ার উপায় আছে, কিন্তু বিপিএইচ লেগে গেলে পুরো জমিটা মনে হবে যেন একটা ওই হপার বান, ইংরেজিতে বলে হপার বান সিমটম, মানে মনে হবে যেন পুরো খড় হয়ে গেছে। এবং এক থেকে দু এক থেকে দুদিনের মধ্যে পুরো জমির যেখানটা লাগবে সেখানটা পুরো একদম মনে হবে যেন পুড়ে গেছে, বাজ পড়েছে মনে হবে আর কি।
বীরভূমে কোন কোন মানে ব্লকে এই জিনিসটা এবছর দেখা দিচ্ছে বেশি?
বীরভূমে সিউড়ি ওয়ান টু আমরা পেয়েছি, না লাভপুরে পেয়েছি, এর পরে পরে নানুর আছে ঢুকেছে, নলহাটি ওয়ান ঢুকেছে, সাঁইথিয়ায় কিছু অংশ ঢুকেছে, রামপুরহাটে আছে, ইলামবাজার সামান্য অংশ, বোলপুরে সামান্য আছে, আর এদিকে খয়রাসোল খয়রাসোলও রিপোর্ট পেয়েছি।
নানুর, ইলামবাজারও আছে বোধহয়, বোলপুরও খানিকটা আছে, বোলপুর।
মানে আমরা এগুলো নিরন্তর অ্যাসেসমেন্টের মধ্যে আছি এবং
শ- শতাংশের আকারে কতটা বলা যেতে পারে?
এটা ফাইনাল হলে বলতে পারবো। এখন মানে নিরন্তর এটা অ্যাসেসমেন্টের মধ্যে আছি, কারণ হ্যাঁ ঠিক আছে।
এবার ছেড়ে দাও, এবার যাবো আমরা।
ঠিক আছে।
হ্যাঁ, আর বাংলা শস্যবিমায় আমরা যা যা ব্যবস্থা নেওয়ার সব ব্যবস্থা নেব, সকলকেই আশ্বস্ত করছি।
বাহ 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 বাহ, ধন্যবাদ।
এবং মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম আমাদের মোটামুটি জানুয়ারি মাস মধ্যে আমরা যেন রেডি হয়ে দিতে পারি, মানুষের হাতে পৌঁছে দিতে পারি ক্ষতিপূরণের টাকা, সেটা আমাদের একটা নির্দেশ দিয়েছেন।
হুম হুম,
আমরা সেই লক্ষ্যেই কাজ করছি, সেই লক্ষ্যেই কাজ করছি।
thank you, ধন্যবাদ ধন্যবাদ
হ্যাঁ, কৃষি দপ্তর মানে আমি ব্যক্তিগতভাবে আমার গোটা বীরভূম টিম এগ্রিকালচারের তরফে আমি চেষ্টা করছি যতটা আপনাদের, গতবার চেয়ে এবছর বাংলা শস্যবিমার কাজ আরও ভালো করে করার চেষ্টা করেছি। আশা করছি ক্ষতিপূরণের ব্যাপারটা এবার আরও ভালো করে করার করতে পারবো।
বাহ বাহ বাহ,
Thank you sir.
নাম
চলো।
Thank you all.
নাম, আপনার নাম
আমার নাম Surya Narayan Ghosh, deputy director agriculture admin, Birbhum.
Thank you sir.
বিঘে চোদ্দো হবে।
তো কি অবস্থা এখন?
ওই মোটামুটি কোনো জমিতে হয়তো কাটতেই হবে না, কোনো কোনো জমিতে ওই থোড়াথুড়ি অল্প স্বল্প হয়তো, সেই খরচাও উঠবে না।
কত
হ্যাঁ, কাটতে গেলে হয়তো মেশিনের পয়সা ঘরে থেকে যাবে, আবার ফেলেও রাখা যাবে না জমি।
কত বিঘের মতো এরকম নষ্ট হয়ে গেছে?
এই বকছিস কি জন্য তোরা?
তা ধরুন একবারে চলে গিয়েছে বিঘে পাঁচেক, আর ওই বিঘে বিঘে দশেক একটু ইয়ে আছে, ওর মধ্যে চারটে হবে। মানে গরুর খড় বলতে কিছু নাই, ওই মেশিনে কাটলে চারটি হয়তো হবে, আর হইলে মানে তাও হবে না।
কি ভাবছেন এখন?
কি করা যাবে? আর আমাদের তো কিছু করার নাই, আমাদের হাতেও নাই কিছু। এবার বীজ দেওয়া হয়ে যাবে প্রচুর, কিন্তু তবুও আটকাইতে পারিনি।
কত টাকা খরচা হয়েছে বিঘা প্রতি জমিতে?
কৃষি
জমিতে আড়াই তিন হাজার টাকা করে মানে বিষের খরচা হয়েছে, মুনিশ আর বিষ নিয়ে।
বিঘাপতি।
হ্যাঁ, বিঘা প্রতি।
কৃষি দপ্তর থেকে কোনো আশ্বাস দেওয়া হয়েছে?
না,
এই যে আজকে আধিকারিকরা এলেন, কি জানালেন তারা,
হুম, এই তো দেখে গেল সব ওনারা,
কি বললেন ওনারা আপনাদের?
তো হ্যাঁ আশ্বাস দিয়ে গেলেন, হ্যাঁ যতটুকু সাহায্য ততটুকু করবো।
ওনারা আশ্বাস দিয়ে গেলেন যে আমাদের যতটুকু সাহায্য করার আমরা করব।
কতটা আশ্বস্ত হচ্ছেন আপনারা?
আমাদের আশ্বস্ত।
মানে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেই পরিমাণ কি সহযোগিতা সাহায্য পাবেন বলে আশা করছেন?
হ্যাঁ, না না না, তাই কি পাওয়া যায়?
আস্তে আস্তে।
মানুষের ওই যদি ইয়ে হয় একটু, কোনো মানুষ যদি একটু সুরাহ হয়,
আগামী যে গ্রীষ্মের চাষ আসছে, সেই চাষে মানে চাষ করালে কি সাহস পাচ্ছেন এখন?
ভয় লাগছে, চাষ করতে ভয় লাগছে। চাষ করার পরে আবার যে এরকম হবে না তারও কোনো মানে নয়, আবার সেই ঋণ দেনা করে চাষ করে তো আরও তো প্রচণ্ড ইয়ে হয়ে যাবে, মানে আরও ভয় ভরক ব্যাপার হয়ে যাবে।
আপনার নাম?
সঞ্জয় মিত্র।
ঠিক।
সঞ্জয় মিদ্যা।
ছিল মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, রাজ্য সরকারের কাছে এবং কৃষি দপ্তরের কাছে, যাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সেই বাংলা শস্য বিমার আওতায় এদেরকে আনা হয় এবং সেই মতো আমাদের কৃষি দপ্তরের পক্ষ থেকে তারা সারা জেলায় ফিল্ড সার্ভে শুরু করেছেন। এবং আজকে আমাদের ডেপুটি ডাইরেক্টর এগ্রিকালচার, অর্থাৎ আমাদের বীরভূম জেলার সর্বোচ্চ কৃষি দপ্তরের আধিকারিক, তিনি রাজ্য সরকারের উচ্চপদস্থ আধিকারিক এবং মাননীয় মন্ত্রীর কাছ থেকে নির্দেশ পেয়েছেন। সেই মতো তিনি তিনি তার তার পুরো টিম এখানে এসছেন এবং যে সংস্থা বা ইন্স্যুরেন্স কোম্পানি রাজ্য সরকারের সঙ্গে টাই আপে আছে তারাও এসছেন।
আছে।
এবং আমাদের যেটা আবেদন সেটা হচ্ছে যে এই দ্রুত যাতে এই সার্ভে কমপ্লিট হয় এবং কৃষকরা যাতে সরকারি নিয়ম অনুযায়ী তারা দরখাস্ত জমা দেন এবং তার ফলে যাতে করে শস্য বিমা, বাংলা শস্য বিমা মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রকল্প তার মাধ্যমে যাতে আগামী দিনে এরা ক্ষতিপূরণের টাকা পায়, এর জন্যে আমরা আশাবাদী এবং কৃষি দপ্তরকেও ধন্যবাদ জানাচ্ছি যে এই বিপদের দিনে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশিত পথে আমাদের কৃষি দপ্তরও এগিয়ে এসছেন। এবং কৃষকদের কাছে এইটা বলে আশ্বস্ত করতে পারি যে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সবসময়ই বিপদে আপদে মানুষের পাশে থাকেন এবং আমাদেরকেও সেই নির্দেশ দেন এবং আমাদের মা মাটি মানুষের সরকার আছে আপনাদের পাশে। নিশ্চয়ই ক্ষতি হয়ে গেছে, এটা তো প্রাকৃতিক ব্যাপার, এখানে তো কারো কিছু করার নেই, কিন্তু ক্ষতি হলেও মাননীয় মুখ্যমন্ত্রীর যে বাংলা যে আমাদের ফসল বিমা, এইটার আওতায় আপনারা নিশ্চয়ই কিছু আর্থিক ক্ষতিপূরণ পাবেন বলে আমরা আশা রাখছি।
লাভপুর ব্লকের মধ্যে মোটামুটি কতটা পার্সেন্টেজ জমি এই ক্ষয়ক্ষতি হয়েছে?
আর সেটা তো কৃষি দপ্তর তার তথ্য সংগ্রহ করছে, সেটা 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 কৃষি দপ্তর তথ্য সংগ্রহ করছে।
হ্যাঁ, আমরা এখন এই অ্যাসেসমেন্টগুলো ফাইনাল ফাইনাল করছি।
আপনারা দেখছেন ওনারা আজকে লাভপুর, নানুর বিভিন্ন ব্লকে ব্লকে যাবেন, যেখানে যেখানে ওনাদের কাছে আবেদন এসছে যে ক্ষতিগ্রস্ত মানে চলছে এবং এটা এটা আরও ওনারা দ্রুত বাড়ছে বলে ওনারা আরও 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 দ্রুত ওনারা এই যাতে এই কাজটা শেষ হয়, অর্থাৎ অ্যাসেসমেন্ট করা, তখনই ওনারা বলতে পারবেন যে কতটা হচ্ছে।
এটা আগে থেকেই চলছে আর কি, আমরা মানে বাড়ছে তো, আক্রমণটা বাড়ছে বলে আমরা প্রতিদিনই আরও অ্যাসেস করতে হচ্ছে। হ্যাঁ,
তবে একটা বৃহৎ কৃষক এতে ক্ষতিগ্রস্ত এইটুকু বলতে পারি।
অনেকে বলছে কৃষি লোন নিয়ে তারা চাষ করেছে, তারা চিন্তার মধ্যে রয়েছে, তাদের কি বার্তা দেবেন?
খুব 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 স্বাভাবিকভাবেই তারা চিন্তায় থাকবেন। তবে বারবার একটা কথা বলবো যে ওনারা নিশ্চয়ই কোঅপারেটিভ থেকে, অর্থাৎ যেটা আমাদের সমবায় সমিতি থেকে হয়তো লোনটা নিয়েছেন বা সমবায় ব্যাংক থেকে, সেটা আমরা নিশ্চয়ই তাদের সাথেও কথা বলবো। কিন্তু এখন যেটা প্রধান কাজ সেটা হচ্ছে যে ক্ষতিগ্রস্ত জমি সার্ভে করে তারা যারা কৃষক তাদের আবেদনপত্রটা সরকারের কাছে জমা করে, এইটা প্রাথমিক কাজ। তো সেই সার্ভে এবং কৃষকরা যাতে তাদের দরখাস্ত করতে পারে, কারণ দরখাস্ত করে সরকারের নিয়মে যদি সেটা রাজ্যের কাছে না যায় জেলার মাধ্যমে, তাহলে কিন্তু পরবর্তীকালে একটা টেকনিক্যাল সমস্যা হবে। তো তো সুতরাং এটা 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 খুব টাইম বাউন্ড, এটা সময়ের মধ্যে করতে হবে, যার জন্য আমরা সবাই মিলে উঠে পড়ে লেগেছি এবং আশা করছি যে কৃষকরা ক্ষতিপূরণ পাবেন।
যথাসময় চলে যাবে, যথাসময় যাবে।
ঠিক আছে।